আসসালামু আলাইকুম। আমাদের মাধবপুর চুনারুঘাটের প্রাণের এমপি সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনাকে হত্যা চেষ্টা নিয়ে যে আলোচনাটুকু করলেন শোয়েব আহমদ আশরাফী, আমাদের শাহজাহানপুরের গৌরব। আসুন আমরা ওনার ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত দেশবাসী, আমরা এখন আছি চুনারুঘাট থানা, বলতে মাধবপুর এবং চুনারুঘাট দুই থানার বর্তমান এমপি, আমাদের এই দুই থানার এমপি, ওনার এলাকাতেই আসছি। ওনার এলাকা বলতে আমার এলাকাটাও একদম পাশাপাশি। তো এখানকার এইদিকে আইসা দেখলাম ঘুরে টুরে। আর বর্তমান পরিস্থিতিও আপনাদের অলরেডি জানা আছে। আপনারা জানেন যে কয়েকদিন ধরে খুব আন্দোলন হচ্ছে, আমাদের মাধবপুর থানায়ও বিরাট আন্দোলন হয়েছে, তারপরে চুনারুঘাটেও আন্দোলন চলতেছে। আন্দোলনটা হলো যে আমাদের যে বর্তমান এমপি সাহেব, ওনার বয়স, কোন এমপি বয়স কত হইব? 6 মাস। 6 মাস রানিং চলতেছে। এই 6 মাসে যতটুকুই উনি করছে, এখন আমি যতটুকু শুনছি যে ওনার কাজগুলা এই পরিমাণ এখনো হাতে পায় নাই। এরপরে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, এটা প্রশংসার দাবি রাখে। কিন্তু আমার কষ্ট হলো, আমি আমার বয়স যতটুকুই হয়, প্রায় ধরেন না 32 বছর আমার চলতেছে, এই বয়সে আমি আমার এই দুই থানার এমপি পাইছি মাত্র আমি দুইজন, মানে আমার বুঝ হইছে পরে। একজন ছিল মন্ত্রী মোস্তফা সাহেব, ওনার নাম ছিল, উনি মারা গেছেন। আর বর্তমানে একজন ছিল, উনিও ব্যারিস্টার আমাদের মাধবপুরের। তো দুইজন এমপি আমি জন্মের পরে দেখতে পারছি, এরপরে আর দেখতে পাই নাই। এখন দেখলাম আমাদের এই নবযুগের এক উদীয়মান একজন ব্যারিস্টার সাহেব, উনি এমপি হওয়ার আগ থেকেই আমাদের সাথে ভালো একটা সুসম্পর্ক এবং উনি আগের থেকেই চলমান জনসাধারণের কাছে যে কাজগুলি করে যাচ্ছে, এটা দিয়ে উনি অনেক প্রশংসিত। আর এর ফল হলো উনি যেই পরিমাণ ভোটে দুই থানায় পাশ করছে, এটা তো বাংলাদেশে একটা রেকর্ড করছে উনি। তো তার জনপ্রিয়তা, তার কাজ সর্বদিক দিয়ে সে প্রশংসিত। এখন আমি রাস্তা দিয়ে আসতে আসতে যতগুলা যাত্রী ছাউনি দেখলাম, প্রত্যেকটা যাত্রী ছাউনি দেখার মতো, এবং এগুলা আমি অতীতে বাংলাদেশের কোথাও দেখছি কিনা আমার সন্দেহ লাগে। এগুলা ওই যে আপনার বাহিরের দেশে গেলে এরকম দেখা যায় রাস্তার পাশে, এগুলা করছে। এবং আরো কিছু ছোট ছোট কাজ উনি শুরু করছেন এবং সামনের যে কাজগুলো এগুলা হয়তো বা সামনের থেকে শুরু করবে। কিন্তু হঠাৎ করে ওনার উপরে যে একটা মুসিবত আসলো, যে আপনারা ইতিমধ্যে জানেন যে কয়েকদিন ধরেই খুব তুলপাড় চলতেছে, ওনাকে মারার জন্য কিছু লোক নাকি মাঠে নামছে। তো আমি মনে করবো এটা নিয়ে সুমন ভাই টেনশন করার দরকার নাই। আমি একটা জিনিস ফলো করছি যে সুমন ভাইয়ের কাছে আমার একটা দাবি হলো যে টেনশন করার কোনো দরকার নাই, কারণ আপনি যেই জনপ্রিয়তা অর্জন করছেন, মানুষের হৃদয়ের ভিতরে যেইভাবে ঢুকছেন, 2 দিনের আন্দোলনে বুঝতে পারছি যে মাধবপুর এবং চুনারুঘাট মানুষ আপনাকে কতটুকু ভালোবাসে। অতীতে কোনো রাজনীতিবিদ যত বড় নেতাই হোক, হ্যাঁ, কত কিছু আমরা শুনছি, এই করবো সেই করবো, কিন্তু এত মানুষ তার জন্য মাঠে নামতে আমি অতীতে আমার এই বয়সে আমি দেখি নাই। আপনার প্রতি সাধারণ মানুষের যে একটা ভালোবাসা, এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পারছি। আপনি এখানেই সফল।
এখানে আপনি সফল, গোটা দেশবাসী দেখছে। আরেকটা বিষয় হলো ওনার যে গুণগুলা, যার কারণে মানুষ ওনাকে সহ্য করতে পারতেছে না। আর আমরা দেশের ভাই কপাল এটাই খারাপ, ভালো মানুষ এই দেশে থাকতে পারে না। এটার একটা নজির হলো ব্যারিস্টার সুমন। ভালো মানুষ এই দেশে থাকতে পারে না, ভালো মানুষগুলাকে থাকতে দেয় না। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। একটা মানুষ ভালো কাজ করতেছে, আমি তো মনে করি ওনাকে মডেল হিসাবে আপনাদেরকে দেখা দরকার। আরো 300 এমপি আছে, 300 সদস্যের একটা এমপি হয় না পার্লামেন্টে যারা আছে, আমি তো মনে করি ওনার কাছে আপনারা একটু শিখেন অথবা দেখেন, ওনারে মডেল বানাইতে পারেন। আমাদের আরো দুইজন এমপি আমাদের এই থানার থেকে গেছে, জীবনে কোনোদিন সাধারণ কোনো মানুষ তাদের সামনে দাঁড়ায় কথা বলতে পারছে কিনা আমার জানা নাই। কিন্তু একটা শ্রমিক মানুষ যে মাঠে ময়দানে কাজ করে, শরীরে কাদা থাকে, এই সমস্ত মানুষগুলো এসে দেখা যায় সুমন ভাইরে জড়ায় ধরতেছে। একটা এমপির আচরণ তো বা এরকমই হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে আমরা যতটুকু দেখছি, হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করছেন, কিন্তু দেখা গেছে মরুভূমির মধ্যে একা শুয়ে থাকতেন। রোম রাজ্যের থেকে যখন লোক আসছে ওনার সাথে সাক্ষাৎ করার জন্য, দেখে একটা মরুভূমির মধ্যে শুয়ে রয়েছে। এরা তো আশ্চর্য হয়ে গেছে, এত অর্ধ পৃথিবী চালায় উনি, কোনো বডিগার্ড নাই, হ্যাঁ, কোনো সিকিউরিটি নাই, উনি শুয়ে রয়েছে। কারণ উনি জনগণের হক নষ্ট করে নাই বিধায় ওনার কোনো শত্রু নাই। তো সুমন ভাই এই নজিরটাই আমার মনে হয় 5 বছর যদি উনি টিকে থাকে, একটা নজিরবিহীন এটা মানুষ দেখবে ইনশাআল্লাহ। তো এই সুযোগটা তো ওনাকে দিতে হবে। এখন তাহলে ভালো মানুষের জন্ম হবে না তো ভাই, এই দেশে ভালো মানুষের কোনো মূল্য নাই। আমি প্রথম প্রথম মনে করতাম যে উনি বক্তব্য গ্রামগঞ্জে দেয়, এটা স্বাভাবিক, দেওয়া যায়, কিন্তু পার্লামেন্টে যখন উনি দাঁড়াইয়া যেই সমস্ত বক্তব্য উনি অন্যায়ের প্রতিবাদ করছে, সেদিন থেকে আমি বুঝতে পারছি যে লোকটার ভিতরে কিছু একটা আছে, প্রতিবাদ করার মতো তার যে হিম্মত আর সাহস, এটা অলরেডি অন্যদের মধ্যে পাওয়া যায় না। আল্লাহ তাআলা ওনারে সুস্থ রাখুক, আমি দোয়া করি, এবং সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ ওনাকে হেফাজত করুক। শেষ মেসেজটা হলো যে এরকম সুমন তৈরি হইতে অনেক সময় লাগে। আর আমার এলাকা হিসেবে আমি ছোটোর থেকেই দেখতেছি ওনাকে, আজকের থেকে না। ওনার সাথে আমার সম্পর্ক হইলো 8 বছর ধরে, কিন্তু এর আগের থেকে ওনাকে আমি দেখতেছি। জায়গায় জায়গায় ওনার অনেক অবদান আছে। ওনাকে ওনার মতো করতে দেন এবং 5টা বছর আমি মনে করি ওনাকে দেওয়া দরকার। উনি তো প্রায় সময় বলে যে আমি ইতিহাস পাল্টাই দিব। 5টা বছর সময় দেন, ইতিহাসটা কোথায় যায় একটু দেখার সুযোগ দেন আমাদেরকে। আর রাষ্ট্রের কাছে আমাদের একটা আবদার হলো, আমাদের দুই থানার এমপি হিসাবে আমাদের সাধারণ মানুষের একটা মত হলো, আপনারা এই বিষয়টা খতিয়ে দেখার জোর দাবি জানাচ্ছি। কে বা কারা এরকম ষড়যন্ত্রমূলক ওনাকে মারার জন্য যে প্ল্যান করতেছে, এটা জাতি জানতে চায় এবং অচিরেই তার বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো শোয়েব আহমদ আশরাফী যে আলোচনাটুকু করলেন, এখানে উনি বলছেন যে কে বা কারা এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্র করছে তাকে আইনের আওতায় আনা দরকার। আর এটা শুধু আশরাফী হুজুরের দাবি না, এটা আমাদের মাধবপুর চুনারুঘাট পুরো দেশবাসীর দাবি। কে বা কারা এই ষড়যন্ত্র করছে তাকে আইনের আওতায় আনা হোক। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি যেন তাকে আইনের আওতায় আনা হোক, যেন ভবিষ্যতে কেউ এই ধরনের সাহস না করতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।